আসসালামু আলাইকুম গাইস, আজ আমি আপনাদেরকে দেব আজকে Purana Paisa jankari। Purana Paisa 50 পয়সা জানকারি দিব গাইস। আপনারা দেখতে পারবেন আমার স্ক্রিনে, দেখুন এগুলো 50 পয়সা। দেখুন এগুলো সব 50 পয়সা গাইস, এগুলো সব 50 পয়সা। হ্যাঁ গাইস, এরই মধ্যে কিছু 50 পয়সা আছে গাইস, দামি আছে। আমি আজকে আপনাদেরকে দিব এই 50 পয়সার ভিডিও। হ্যাঁ গাইস, এই 50 পয়সার ভিডিও, এই তিনটা আছে, আমি এই তিনটা আপনাদেরকে দেখাবো। আপনারা সন আরও মিনমার এগুলো যদি চিনতে চান, একটা খাতা অথবা একটা কলম নিয়ে বসে যান। আমি আপনাদেরকে দিব আজকে 50 পয়সার জানকারি, একদম সরকারি পিটিও শুদ্ধ জানকারি দিব গাইস। সরকারি বুক আছে আমার কাছে, আপনারা চিন্তা করেন না, আমি কোনো ফেক জানকারি দিব না গাইস, সত্য জানকারি দিব। যদি আপনাদের কাছে থাকে দ্রুত আমাকে কমেন্ট করে জানাবেন। এই ধরনের আমি কোয়া সনগুলা আর মিনগুলা যদি মেলে তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনার পয়সাটা নেওয়ার চেষ্টা করব গাইস। গাইস দেখুন, আমার হাতে একটা 50 পয়সা আছে, এটা একটা 50 পয়সা গাইস। হ্যাঁ দেখুন, এটা সন আছে 1967, 1967, তার মানে 1967, 67 সন। আর এটা আছে মিন্টিং আছে বোম্বাই মিন্ট। হ্যাঁ গাইস, এটা দেখুন বোম্বাই মিন্ট, এটা ডায়মন্ড আছে, এটা বোম্বাই মিন্ট। আমি আপনাকে কলকাতা মিন্ট এটাও দেখাইতেছি। এটা আমি পিটিএফ দেখিয়ে দাম বলবো গাইস, তবে আপনাকে পয়সাটা আমি দেখাইতেছি, আপনি শোন মিনমারগুলো চিনুন। এটা আছে 1967, 1967 সন, তার মানে 1967, 67 সন। এটা আছে কলকাতা মিন্ট। দেখুন এখানে মিন্টের নিচে কোনো চিহ্ন নাই, কোনো একটা ফোঁটা নাই, যার ফলে এটা কলকাতা মিন্টের। যদি এখানে সোনের নিচে কিছু থাকতো তাহলে ওইটা হয়তো অন্য মিন্টের ফোঁটা দেখে বোঝা গেত কোন মিন্টের হয়তো, তবে এটা কলকাতা মিন্টের, এটা সোনের নিচে কিছু নাই। দেখুন রিভার সাইডটা দেখুন, অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে এটা সত্যমের জয় নাই, কেন ভারত আর রুপিয়া এইটাই লেখা আছে। এটা 50 পয়সা গাইস, দেখুন এটা ভালো করে চিনে রাখুন। এই পয়সাটা থিকনেস দেখুন, আর এটা এই সাইডে দেখুন এটা সোন আর উপরে একটা 50 লেখা আছে। গাইস আপনারা যদি ভালো পয়সা আপনাদের হাতে আনতে পারেন তাহলে আপনারা ভালো মূল্য দাম পাবেন গাইস। এইটা শোন আমি আপনাকে দেখাইতেছি গাইস, আরও একটা দেখাইলাম। দেখুন এটা হলো 1971 সন, 1971 সন। আপনি দেখুন এটা হলো কলকাতা মিন্ট, এটার মিন্টের নিচে কিছু নাই, কিন্তু এটা হলো বোম্বাই মিন্ট। আমি যেটা দেখাইতেছি এটা হলো বোম্বাই মিন্ট গাইস। এই দেখুন এটা বোম্বাই মিন্ট, এটা মিন্টিং আছে তলে। বোম্বাই মিন্ট এরকম ডায়মন্ড হবে। আর যেটা কলকাতা মিন্ট, এটা সোনের নিচে কিছুই নেই। দেখুন, এটা সোনের নিচে কিছু নাই, তার মানে এটা কলকাতা মিন্ট গাইস। তবে আমি দেখাইতেছি আপনাকে, এই পয়সাটাই যদি আপনার কাছে 1957 থাকে, তাহলে আপনি অনেক দাম পাবেন গাইস। হ্যাঁ গাইস, 1957 থাকলে আপনি অনেক দাম পাবেন। আমার পয়সাটা দেখুন হাতে, 1971, 1967, 1967। এটা আছে বোম্বাই মিন্ট, এগুলা কলকাতা মিন্টের। তবে 1957 আর 1959, 1957, 1959 যদি আপনার কাছে থাকে, তাহলে ওর দাম গাইস অনেক আছে। আমি পিডিএফ দেখে বলবো গাইস কত দাম আছে। আমি মুখে বললে ভুলও হতে পারে গাইস, আমি ভুল জানকারি আপনাদেরকে দিতে চাই না। তবে আপনারা আমার পিডিএফ দেখুন, আমি আপনাকে পিডিএফ দেখাইতেছি গাইস। যদি আমি পিডিএফ দেখাইতে দেখাইতে কিছু কথা বলে যাই গাইস, যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা আমাকে দ্রুত কমেন্ট করে জানাইতে পারেন গাইস। হ্যাঁ গাইস, কেননা আমি এগুলো পয়সা গাইস কিনি কিনি, কিন্তু রিয়ের পয়সা হইতে লাগবো গাইস। রিয়ের পয়সা হলে আমরা কিনে নেবো গাইস। তবে আমি আপনাকে আমার মোবাইলে পিডিএফ দেখাইতেছি, দেখাইতে দেখাইতে কথা একটা বলে যাই গাইস। যদি আমাদের ভিডিও ভালো লাগে তবে লাইক শেয়ার করে যাইন। আর এইরকম ফেক ভিডিও দেখে আপনারা আমাদের ভিডিওগুলো ফেক বলে মনে করেন না, কেন আমরা সরকারি পিডিএফ সুদ্ধা আপনাদেরকে দেখাই দিব গাইস। হ্যাঁ গাইস, আপনারা আমাদেরকে ভুল বুঝেন না। যদি আপনাদের কাছে এই ধরনের 1900, এই পয়সাটা দেখুন গাইস, 1900 কী লেখা আছে গাইস, আপনি সনটা দেখুন, 1900, এখানে দেখুন 1957, এই সনটা দেখুন গাইস, 1957, 1957 লেখা আছে। এই যে নীল যেটা রং দেওয়া আছে, দেখুন একটা রং দেওয়া আছে পাতা রঙের, এই পাতা রঙের মাঝখানে দেখুন সন আছে 1957 সন। এটা হচ্ছে বোম্বাই মিন্ট। এই লাল তীরের মাথায় দেখুন বোম্বাই মিন্ট, একটা ডায়মন্ড আছে, এটা হচ্ছে বোম্বাই মিন্ট গাইস। আর এখানে দেখুন এটা আছে 1959, 1959, তার মানে 1959, এটাও বোম্বাই মিন্ট গাইস। হ্যাঁ গাইস, এটাও বোম্বাই মিন্ট। তবে আপনারা দেখুন এইটাও পয়সাটাও বোম্বাই মিন্ট, এই নীল তীরের মাথায় দেখুন বোম্বাই মিন্ট ডায়মন্ড নেওয়া আছে গাইস। আপনারা এখানে দেখতে পারবেন। আমার এই পয়সাগুলো যদি আপনারা কিনতে চান, বেচতে চান, তাহলে আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। এই সনগুলা যদি পান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন গাইস, আমি আপনাদের পয়সাগুলা দ্রুত কেনার চেষ্টা করব। হ্যাঁ গাইস, এই ধরনের পয়সা পেলে অনেক টাকা পাবেন গাইস। এখানে লেখা আছে দেখুন, এখানে সনটা দেওয়া আছে, পিডিএফের মাঝখানে সনটা দেওয়া আছে। এটা 2024-এর বুক। হ্যাঁ গাইস, তবে এটা সনটা দেখুন, 1957, এখানে আছে 1957। হ্যাঁ গাইস, এই 50 পয়সাটাও আছে 1957, এখানে পিটিওবে লেখা আছে 1957। যদি 1957-র পয়সাটা হয়, তাহলে আপনি ফাইন কন্ডিশনে যা পাবেন 20,000 টাকা। ফাইন কন্ডিশন মানে খারাপ কন্ডিশন গাইস, যদি কন্ডিশন খারাপ থাকে আপনার কাছে, তথাপি 20,000 টাকা পাবেন। এখানে দেখুন 1957-র পয়সাটা, এখানে খারাপ কন্ডিশন হলেও তাও আপনি 20,000 টাকা পাবেন। আর যদি কন্ডিশন তার চেয়ে ভালো হয়, তাহলে 30,000 টাকা পাবেন। আর যদি নতুন কন্ডিশন হয়, তাহলে পাবেন আপনি 60,000 টাকা। হ্যাঁ গাইস, ভেরি ফাইন কন্ডিশনে আপনি পাবেন 20,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন 30,000 টাকা। হ্যাঁ গাইস, আরও এদিকে পাবেন ইউএনসি কন্ডিশনে 60,000 টাকা। হ্যাঁ গাইস, এটা বোম্বাই মিন্টের পয়সা, এখানে বোম্বাই মিন্ট লেখা আছে গাইস। তবে আরও এটা দেখাইতেছি গাইস, এই পয়সাটা দেখুন, এটা দেখুন গাইস, ভুল বুঝবেন না গাইস, এটা দেখুন, সনটা দেখুন, সনটা দেখে আপনারা এখানে পিটিএফের দাম দেওয়া আছে, স্ক্রিনশট নিতে পারেন। আপনারা কোনো ফেক মানুষের কাছে এই ধরনের পয়সা বিক্রি করেন না, কেননা আপনাদেরকে 2-1 হাজার টাকা দিয়ে আপনাদের কাছে কিনে নিয়ে যাবে, ঠকায় নিয়ে যাবে। তবে আপনারা ওইভাবে বিক্রি না করে দিল্লি এক্সিবিশন হয়, আপনারা দিল্লি এক্সিবিশনে আসুন। আমি সময় আরও ডেট বলে দেব, কোন তারিখে হবে, কোন জায়গায় হবে, আমি এটা বলে দেবো অন্য ভিডিওতে। তবে আপনারা দেখুন, যদি এই ধরনের পয়সা থাকে তাহলে আমাদের এক্সিবিশনে নিয়ে আসুন, আপনারা ভালো মূল্যে বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, এটা চোখ বুঞ্জে যদি খারাপও থাকে তাও 20,000 টাকা মূল্য আছে গাইস। আর যদি তার চেয়ে ভালো থাকে 30,000, আর একবার নতুন থাকলে 60,000। তার মানে এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন 20,000, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন 20,000, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন 30,000, ইউএনসি কন্ডিশনে পাবেন 60,000। বোম্বাই মিন্টের পয়সা এটা 1957 সন। এইটা পয়সা দেখুন গাইস, আমার কলমের মাথায় পয়সাটা 1957, এটা বোম্বাই মিন্ট। আর এইটা পয়সা দেখুন 1959, 1959, এখানে লেখা আছে যদি কন্ডিশন খারাপ হয় তথাপি 15,000 টাকা, আর যদি তার চেয়ে ভালো হয় 25,000 টাকা, আর যদি একবারে ভালো হয় 50,000 টাকা। তার মানে আমি গাইস বলে গেছি, যাইতেছি, দেখছেন। এটা আছে গাইস, বারবার লাইট অফ করে। এটা আছে গাইস 1959, 1959 সন, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন আপনি, ভেরি ফাইন কন্ডিশনে পাবেন 15,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25,000 টাকা, ইউএনসি কন্ডিশনে 50,000 টাকা গাইস। হ্যাঁ, এটাও বোম্বাই মিন্ট, এখানে লেখা আছে বোম্বাই মিন্ট। হ্যাঁ গাইস, আপনারা দেখুন, এটা বোম্বাই মিন্ট লেখা আছে এখানে। তবে আপনারা ইউএনসি যদি পান, তবে পাবেন আপনি একদম 50,000 টাকা গাইস। এখানে লেখা আছে 50,000 টাকা। দুজুল 1959, 1959 সন, এই পয়সাটা দেখুন, 1959, তার মানে 1957, 59, 1959 এখানে লেখা আছে গাইস। আর এখানেও আছে 1959। আপনি এটা পয়সা পাইলেও এই দুইটা পয়সাই দামি আছে গাইস। যত 50 পয়সা আছে গাইস, এই ধরনের যত 50 পয়সা আছে, সব 50 পয়সার ভিতরে এই দুইটা 50 পয়সাই বেশি দামি গাইস। তবে আপনারা দেখুন, আমার এই 50 পয়সাটা যদি আপনার হাতে থাকে, এই দেখানো 50 পয়সাটা যদি থাকে, তাহলে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। এই দুইটা স্বর্ণের পয়সাটা যদি থাকে আপনার কাছে, 1957, 1959, হ্যাঁ গাইস, একদম 60,000-এর থেকে 50,000 পর্যন্ত আছে দুইটা পয়সাই। এই দুইটা পয়সাই রাজা রানী গাইস। তবে আমি আপনাদেরকে আরও একটা 50 পয়সার ভিডিও দেবো গাইস। এই 50 পয়সার ভিডিওটা দেবো আপনাদেরকে, আমি এই 50 পয়সার ভিডিওটা দেবো, আজকেই বানাবো। তবে আপনারা আমার এই 50 পয়সার ভিডিওটাও পাবেন। যদি এই ভিডিও সাবস্ক্রাইব করেন, video like share করেন, তাহলে এগুলো চ্যানেল আপনাদের কাছে আগে যায় হাজির হবে গাইস। তবে গাইস, কোনো ফেক মানুষের কাছে পয়সা বেচেন না গাইস। কত ফেক মানুষ আপনাদেরকে মোবাইলে পয়সা ভরা দিবার কবো, নাম্বার দিবেন, পয়সা ভরা দিবার কবো, আপনি পয়সা ভরা দিয়েন না গাইস, এটা হলো ভুল কাম। কেননা যদি পয়সা ভরা দেন তাহলে আপনি কয়েন বেচতে পারবেন না, কেননা ওই হাজিরা পড়লে ও আর কয়েন নেব না। তবে আপনার যদি এই ধরনের কয়েন থাকে, আপনাদের হাতে যদি এই ধরনের কয়েন থাকে, তাহলে কমেন্ট করে আমাদেরকে জানান, আমরা আপনাদের কয়েনগুলো কিনে নেব। কোনো মোবাইলে গাইস এগুলো পয়সা বিক্রি করতে পয়সা দিতে লাগে না, এগুলো পয়সা বিক্রি করতে 1 টাকাও লাগে না গাইস। যদি কোনো মোবাইলে পয়সা দেন ওটা আপনাদের ভুল হবে। তবে আমি হুঁশিয়ার করে গেছি গাইস যে আপনারা আধার কার্ড অথবা পান কার্ড এগুলো কোনো মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠাবেন না। এটা আপনাদেরকে আমি সতর্কবাণী করলাম গাইস। কেননা এগুলো এই আধার কার্ড নিতে পারলে এটা দিয়ে আপনার নামে সিম বানাবে, বানায়া ওই সিম দিয়ে ব্যবহার করে আমার মতো আপনার মতো মানুষকে ঠকাবে। তাই বলছি গাইস, এরকম ঠকের পালায় না পড়ে আমাদের ভিডিওগুলো লাইক শেয়ার করুন। আর আমরা আগামী ভিডিওতে বলে যাব কোন জায়গায় এক্সিবিশন হবে, দিল্লি কোন জায়গায় এক্সিবিশন হবে, কত তারিখে হবে, আমরা সব বলে যাব গাইস। তবে বাকি পয়সা যদি আপনি ভাবেন যে এই ধরনের অন্য 50 পয়সা আছে তাহলে এগুলোর বোধহয় এইরকম দাম, না না গাইস, এগুলো এরকম দাম না। খালি এই 50 পয়সার ভিতরে এই দুইটা সোনের 50 পয়সার দাম। এই দেখুন আমার কলমের মাথায় এই দুইটা সোন, এই দুইটা সোনের পয়সার দাম আছে। আর এগুলো সোন, এগুলো পয়সা গাইস, এগুলো নর্মাল পয়সা গাইস, কোনবাটা 20 টাকা, 30 টাকা, 15 টাকা এরকম দাম আছে গাইস। এটা দেখুন, এটাও বোম্বাই মিন্টের। যদি এই ধরনের পয়সা বোম্বাই মিন্টের 1960, 1960 যদি থাকে ফাইন কন্ডিশনে, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। দেখুন গাইস, এগুলো 100 টাকা, 100 টাকা দেওয়া আছে। বাকি আপনার কয়েনের কন্ডিশন বুঝে দাম পাবেন গাইস। তবে আপনার কয়েনের কন্ডিশন নিয়ে দাম গাইস, এখানে condition, condition by condition লেখা আছে। তবে এরকম আপনার কয়েনের কন্ডিশন নিয়ে দাম পাবেন। তবে আমি আজকের ভিডিও এখানেই শেষ করতে চাই গাইস। আপনারা কোনো মোবাইলে আধার কার্ড দিবেন না কোনো মোবাইলে, অথবা পয়সাও দিবেন না, কেননা এগুলো পয়সা বিক্রি করতে 1 টাকাও লাগে না গাইস। এটা সত্য জানকারি গাইস। আমার চ্যানেল লাইক শেয়ার করেন, আমার চ্যানেলে প্রথম ভিডিওগুলো আপনারা প্রথম পেয়ে যাবেন। হ্যাঁ গাইস, আমি কোনো ফেক জানকারি দিই না গাইস। এটা সরকারি পিডিএফ গাইস, এটা সরকারি বুক, সরকারি বুক দিয়ে আমি দেখাইছি। আর আপনাদেরকে আমি আর একটা পয়সা, আমি যেটা পয়সা দেখাইলাম, এটা পয়সা গাইস, এখানে আমি এইখানে রাখছি। দেখুন, এইটা পয়সা, এইটা পয়সা, এইটা পয়সা আর এইটা পয়সা, একটা পয়সা গাইস। হ্যাঁ গাইস, এইটা পয়সা আর এটা পয়সা একটা পয়সা। তবে গাইস, আমি আজকে আপনাদের ভিডিওর জানকারি এই পর্যন্ত দিলাম গাইস। আগামী ভিডিও দেখা হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে। তবে আজকের ভিডিও ছাড়াছাড়ি গাইস। খোদা হাফিজ, আল্লাহ হাফিজ।